আপনার ভিডিও আমি অনেক আগে থেকে দেখি, যখন আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে কক্সবাজারের আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা ঘুরতে যাব ইনানী বিচ প্লাস হিমছড়ি পাহাড়। এই কারণে তোমরা সারি সারিতে এখানে তোমরা দেখতে পাচ্ছ সারি সারি গাড়ি। এই গাড়িগুলো করে আর কি মানুষ যায়, বিভিন্ন সিএনজি অটোতে করেও যায়, কিন্তু আমরা এই মুহূর্তে আর কি একটি গাড়ি রিজার্ভ করলাম, আমাদেরকে নিয়ে যাবে ইনানী বিচ আর হিমছড়ি পাহাড়। চলে যাওয়া যাক। গাড়ি মোটামুটি বেশ ভালো গতিতে চলে, এই কারণে কোনো ভিডিও করতে পারিনি। এখন একটু কম গতিতে চলতেছে, তাই আর কি একটু ভিডিও ক্লিপ নিলাম। আমাদের এক পাশে রয়েছে সুবিশাল পাহাড়, অন্য পাশে রয়েছে সমুদ্র। সব মিলিয়ে পরিবেশটা মোটামুটি বেশ ভালো। আমরা যাচ্ছি, চলো যাওয়া যাক। ছাদ খোলা গাড়িতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ইতিমধ্যে এসে পড়লাম ইনানী বিচের মধ্যে। চলো এখন আমরা যাই ইনানী বিচের সৌন্দর্য একটু উপভোগ করে আসি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ইনানী বিচের মধ্যে। এইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইনানী বিচ। আর এই সাইডে সুন্দর করে ছাতাগুলো রেখে দিয়েছে, এগুলোর মধ্যে মানুষ শুয়ে বসে থাকে, এই আর কি। বিচে হাঁটার সেরা এবং সর্বোচ্চ মজা নিতে আমরা এখন খালি পায়ে বিচ দিয়ে হাঁটতেছি। সুন্দর অনুভূতি, দেখে খুব ভালো লাগতেছে। আর এই ইনানী বিচের পানি কলাতলি বিচ প্লাস সুগন্ধা বিচের থেকে অনেক বেশি পরিষ্কার স্বচ্ছ ও অনেক বেশি নীল টাইপের আর কি। তুমি সুবিশাল সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে রয়েছ, আর সমুদ্রের ছোট ছোট ঢেউগুলো তোমার পায়ে এসে লাগতেছে। ফিলটা সত্যি অসাধারণ, বেশ মজাদার, মনোমুগ্ধকর আর কি। ইনানী বিচ ঘোরার পর এখন আমরা আবার রওনা দিলাম হিমছড়ির উদ্দেশ্যে। মাঝখানে আবার আমাদের এক জায়গায় নামিয়ে দিল, শালবন নাকি কি বন আছে ওইটা দেখার জন্য। চলো একটু দেখে আসি, তারপরে যাওয়া যাবে হিমছড়ি পাহাড়।
এই তো দূরে দেখতে পাচ্ছ একটি বন, এটার নাম শালবন নাকি কি বন আমি সঠিক জানি না। এটা দেখার জন্য আমাদেরকে নামিয়ে দিল। এই বনটা দেখতেও বেশ সুন্দর আর কি, গাছপালা পরিবেশগুলো মোটামুটি বেশ ভালো। আপনার ভিডিও আমি অনেক আগে থেকে দেখি, যখন বিডি টেক নিউজ ছিল তখন থেকে দেখি, এখনো মাঝে মাঝে ঠিকঠাক করে দেখা হয়। ভালো আছেন তো ভাইয়া?
যাক, ভাইয়ের সাথে দেখা হয়ে গেল হিমছড়ি পাহাড়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
হিমছড়িতে আসার পর দেখা হয়ে গেল এই ভাইটির সাথে। এই ভাইটিকে অনেকেই তো তোমরা চিনো, আবার অনেকে চিনো না। এই ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে বিডিটি টেক নিউজ, এবং কি মোটামুটি বেশ ভালো ভিডিও করে আর কি ভাইয়া। আমরা টিকিট কেটে আর কি রওনা দিলাম। এখন হিমছড়ি পাহাড় উঠতেছি। বাপ রে বাপ রে বাপ, যে উঁচু জায়গা, কি বলবো আর বলার মতো না। এই সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা বেশ কষ্টসাধ্য, কি বলবো। দেখতেই পারছো তোমরা কতটুকু উঁচু, ধারণার বাইরে। এই পর্যটকদের ওঠার সুবিধার্থে এই সাইড দিয়ে আবার নতুন করে রাস্তা হচ্ছে। এটা কতটুকু উঁচু আমি বলে উঠতে পারবো না। বাপ রে বাপ রে বাপ, মাটির থেকে কয়শো ফুট উপরে উঠলাম নাকি কত হাজার ফুট উপরে উঠলাম আমি জানি না। 1000 ফুট উপরে তো মনে হয় উঠছি কমসে কম 1000-1200 ফুট। তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে কতটুকু উঁচু। পাহাড় ও সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার জন্য পর্যটকদের জন্য বানানো হচ্ছে ওয়াচ টাওয়ার। এগুলো যে কেমনে বানাচ্ছে আমার ধারণার বাইরে। এগুলো বানাতে অনেক কষ্ট পরিশ্রম হচ্ছে, কারণ ওই দূর থেকে নিচে থেকে সব কিছু আনা খুব কষ্টসাধ্য। আমাদের পাহাড় ঘোরা শেষে এখন আমরা নেমে পড়ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে এটা কতটুকু খাড়া পাহাড়। এই পাহাড়ের নিচে রয়েছে একটি ছোটখাটো ঝর্ণা। এটার মধ্যে কত মানুষ কত ছবি উড়াইতেছে, কত কি করতেছে। এই ছোট ঝর্ণা দেখে তো মানুষ অবাক। পাহাড় থেকে নামার পর দেখো বন্ধুরা কার সাথে দেখা হয়ে গেল। এই সেই হেডাম বাবা, বাংলার ভাইরাল বাবা হেডাম বাবা। এর সাথে বলে এখন ছবি ভিডিও উড়াইতেছে। কি বলবো আর কি, বলার মতো না। দেখে ভালোই লাগলো। তো এই ছিল বন্ধুরা আমাদের ইনানী বিচ ও হিমছড়ি পাহাড় ঘোরা। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe. আর ভালো না লাগলে like, comment, share and subscribe. অনেক কষ্ট করে ভিডিও করি তোমাদের জন্য, তোমরা একটা শেয়ার করো না, লাইক করতে যাও না, কি হবে এত কষ্ট করে, কাদের জন্য আমি এত কষ্ট করি। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।